Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ jakir hossai। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তাহলে যে নতুন জিডি করার সিস্টেমের বিষয়ে। জিডিটা কি আসলে কোনো মামলা নাকি কোনো কমপ্লেইন পুলিশের কাছে, এই বিষয়টা নিয়ে আপনারা কিন্তু অনেক সময় ডাউট ফিল করেন অথবা অনেকে ভয় পেয়ে যান যখন জিডি করা হয়। অনেকে ভাবেন কি জিডিটাই বোধহয় মামলা হয়ে গেছে, আবার অনেকে ভাবেন কি জিডিটা বোধহয় কিছুই না, নর্মাল হয়েছে। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ধরনের জটিলতা হয় এবং কি এই বিষয়টা নিয়ে ক্লিয়ার কোনো কনসেপ্ট কিন্তু আপনাদের থাকে না। That's why কিন্তু আপনারা অনেক ধরনের মানসিক বিপদে পড়ে যান। সেজন্য আমি আজকে বলতে চাই যে বেসিক্যালি জিডিটা কি কোনো মামলা নাকি কোনো কমপ্লেইন। জিডিটা হলো যে প্রাইমারি স্টেজে একটা কমপ্লেইন, যে কমপ্লেইনটা কেউ কাউকে যদি ভয় দেখায় সেক্ষেত্রে স্পেসিফিক যে থানার আন্ডারে তাকে ভয় দেখানো হয়েছে সেখানে সে গিয়ে থানায় জিডি করবে। জিডিটাকে বাংলা বলা হয় সাধারণ ডায়েরি। সো এই জেনারেল ডায়েরিটা তখনই করা হয় যখন কেউ কাউকে ভয় দেখায়। সেকেন্ডলি, এই জিডিটা যে কমপ্লেইন, এই জিডিটা বেসিক্যালি উপকারিতাটা কি জিডিটা করলে? এই জিডির উপকারিতা হলো যে যদি সাপোজ আমাকে কেউ ভয় দেখিয়েছে, এখন আমি জিডি করলাম, পরবর্তীতে যদি এই জিডির আন্ডারে যদি তদন্ত রিপোর্ট আসে যে সত্যিকারিতে সে আমাকে ভয় দেখিয়েছে, তাহলে কিন্তু তার এগেনস্টে ল অনুযায়ী কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। সো এটার ইম্পর্টেন্স অনেকটাই বেশি আছে। যারা যারা ভাবছেন যে জিডি করলে বেসিক্যালি কিছুই হয় না বা জিডি কোনো মামলা না, সেটা ভুল তথ্য। জিডি পরবর্তীতে কিন্তু মামলায় রূপান্তরিত হতে পারে। এখন বলতে পারেন যে জিডি করার, আপনারা যারা এখন রিসেন্টলি থানায় যাচ্ছেন, জিডি করার কিন্তু নতুন সিস্টেম তৈরি হয়েছে 2024 সালে। এই নতুন সিস্টেমটা কি? নতুন সিস্টেমটা হলো যে আগে যখন জিডি করতাম আমরা, জিডি করলে কিন্তু থানা থেকে অটোমেটিকলি একটা তদন্ত হয়ে যেত, কিন্তু এখন কিন্তু থানা থেকে কোনোভাবেই নিজেরা নিজেরা তদন্ত করতে পারে না। যদি আপনি কোনো একটা স্পেসিফিক থানায় জিডি করেন, থানা থেকে কিন্তু বিজ্ঞ আদালতে এই জিডিটা পাঠানো হয় এবং কি যে জিডি করেছে তাকে কিন্তু বিজ্ঞ আদালতে যেতে হয়, তারপরে ম্যাজিস্ট্রেটের শরণাপন্ন হতে হয়। ম্যাজিস্ট্রেট তার কথা শুনে, বক্তব্য শুনে যদি ম্যাজিস্ট্রেট মনে করে যে না এই জিডিটা ভ্যালিড, এটাকে তদন্ত করা উচিত, তখনই শুধুমাত্র বিজ্ঞ আদালত এই জিডি করার জন্য, জিডিটাকে তদন্ত করার জন্য পারমিশন দেবে এসআই কে। পরবর্তীতে এসআই যখন তদন্ত করবে, তদন্ত সাপেক্ষে যদি সত্যতা প্রমাণিত হয় সেই ক্ষেত্রে কিন্তু জিডিটা অবশ্যই সফলতা লাভ করবে, অর্থাৎ যে জিডি করেছে তার জন্য সফলতা লাভ হবে এবং কি অটোমেটিকলি কিন্তু তখন মামলায় রূপান্তরিত হয়ে যাবে। এখন বলতে পারেন যদি মামলায় রূপান্তরিত হয়ে যায় জিডি, সেক্ষেত্রে সে তো আমাকে ভয় দেখিয়েছে, কত ধারায় মামলা রূপান্তরিত হবে? সবসময় মাথায় রাখবেন যে জিডিটা করা হয় ভয়ভীতি দেখানোর জন্য, পরবর্তীতে যদি কেউ এ মামলায় তদন্ত সন্তুষ্টতা পায় বা সত্যতা পাওয়া যায়, অটোমেটিকলি কিন্তু জিডির আন্ডারে নন এফআইআর মামলা হবে এবং কি মামলাটা হবে 506 ধারায়।
অর্থাৎ যারা যারা ভাবছেন যে বেসিক্যালি জিডি করলে কোনো কিছুই হয় না, তাদের কথা বলতে চাই যে জিডি করলে আসলে অনেক কিছুই হতে পারে। যদি তদন্তে রিপোর্ট সত্যতা আসে, আপনার বিরুদ্ধে 506 ধারায় মামলা হতে পারে, আপনি জামিন নিতে হতে পারে, এবং কি সাক্ষী যারা মাধ্যমে প্রুফ হলে কিন্তু আপনার সাজাও হতে পারে। আর তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা জিডিকে অনেক বেশি ভয় পেয়ে যান, যে ভাবেন যে জিডিটা একটা মামলা, অনেক ধরনের বিপদ, বেসিক্যালি তেমন কিছুই না। আপনি যদি তা কাউকে ভয়ভীতি, হুমকি বা ডেঞ্জার অফ লাইফের হুমকি না দেন, সেক্ষেত্রে আপনি একদম চুপচাপ থাকবেন। যখন জিডি তদন্ত হবে তখন আপনাকে ডাকা হবে, এবং কি আপনি যা তাকে যে ভয়ভীতি হুমকি দেখাননি, এই প্রেক্ষিতে সকল ডকুমেন্ট আপনি যদি এসআই সাহেবের কাছে যদি সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু এসআই সাহেব অবশ্যই জিডিটাকে খারিজ করে দিবে এবং কি এই জিডিটার কোনো মূল্যায়ন থাকবে না। ভবিষ্যতে সে যে ডিফরমেশন করেছে, মিথ্যে জিডি করেছে আপনার বিরুদ্ধে, তার বিরুদ্ধে কিন্তু এগেইনস্টে আপনি মামলা করতে পারবেন। সো যারা মিথ্যে জিডি করছেন তাদেরকে বলতে চাই, মিথ্যে জিডি করলেও কিন্তু আপনার জন্য বিপদ হতে পারে। শুধুমাত্র সত্য ঘটনা যদি হয়, আপনাকে যদি কেউ ভয় দেখায়, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন। আর ফাইনালি একটা কথা বলতে পারেন, আপনারা প্রশ্ন করে থাকেন জিডিটা বেসিক্যালি কোথায় করবেন? জিডিটা করতে হয় যেখানে ঘটনাস্থল। সাপোজ আমি এখন ঢাকায় থাকি, এখন কোতোয়ালি থানার আন্ডারে আছি, এই মুহূর্তে কেউ আমাকে ভয় দেখিয়েছে, তাহলে কিন্তু আমি কোতোয়ালি থানার আন্ডারে গিয়ে কিন্তু এই জিডিটা করবো। বাট আমাকে ভয় দেখিয়েছে এখানে, কিন্তু আমি চট্টগ্রাম গিয়ে এই মামলা করতে পারবো না, আমি খুলনা রাজশাহী গিয়ে মামলা করতে পারবো না। সো যেখানে ঘটনাটা ঘটবে সেখানে আপনি জিডি করতে হবে। আশা করি জিডি নিয়ে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। এরপরও যদি জিডি বা সাধারণ ডায়েরি নিয়ে কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।